আমি মনে করি যদি আমি কাউকে ভালোবাসি এবং আমি তাকে যদি বলি যে এই কাজটা তুমি করিও না, তো ওইটা আমাকে প্রশ্ন করতে পারে যে কেন করব না বা কোন রিজন আমি এটা করব না। তো অফকোর্স আমি ওটার উত্তর দেব, কিন্তু আমি উত্তর দেওয়ার পরে বা আমি ওইটা বলার পরেও যদি ওই মানুষটা সেম কাজটা বারবার করে, তাহলে আমার মনে হয় না যে ওই মানুষটা আমার জন্য পারফেক্ট। এটা আমার থিঙ্কিং, আমি এমনটাই চিন্তা করি। যেমন আজকের এই গল্পটাতে যদি আপনি বুঝেন, সামান্য একটা কারণে একটা সম্পর্ক পুরো ভেঙে গেছে, যেটার রিজনটা যদি আপনারা শুনেন কেউ হয়তো হাসবেন, কেউ হয়তো চিন্তা করবেন যে এমনটাও কেউ হতে পারে কিনা। ছেলেটার সাথে যখন মেয়েটার পরিচয় হলো, প্রথমত বলেনি তারা দুজনেই হিন্দু ছিল। পরিচয় হওয়ার পরে একে অপরের সাথে কথাবার্তা বললো এবং তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হলো। দেন একটা সময় তারা রিলেশনশিপে গেল। তো একটা পর্যায়ে গিয়ে মানে ছেলের পরিবারের সবাই বিষয়টা জানলো, মেয়ের পরিবারেরও সবাই বিষয়টা জানলো। তো অনেক সুন্দর মতোই তারা দুই ফ্যামিলি বিষয়টা মেনে নিছে এবং মেনে নেওয়ার পরে মানে ছেলের বাড়ির পক্ষের লোক গিয়া বা ছেলের মা সহ গিয়া মেয়েটাকে একটা রিং পরায় দিছে এবং আশীর্বাদ দিছে। আশীর্বাদ দেওয়া মানে বলতে পারেন যে হিন্দুদের ভিতরে তাদের ধর্ম অনুযায়ী ওইটা একদম অলরেডি বিয়ে হয়ে গেছে ওইখানে, মানে আশীর্বাদ দিয়ে আসছে মানে ওই মেয়েটাকে তারা বউ করে নিয়ে আসবে, জাস্ট তাদের যে রীতি রেওয়াজ ওইটা হয়তো বাকি আছে সামান্য। ছেলে দেশে আসবে এবং মেয়েটাকে উঠে নিয়ে আসবে, এতটুকুই। ছেলেটা ইতালিয়ান প্রবাসী। এরপরে মানে মেয়েটা একটা সময় যায় কি করে, যখনই ছেলেটা ফোন করে তখনই মেয়েটা বলে যে তার দুলাভাইয়ের সাথে কথা বলতেছে। মানে দেখা গেছে তার হাজব্যান্ডকে যে পরিমাণ সময়টা দেওয়া দরকার ওইটা না দিয়া সে ওই সময়টা তার দুলাভাইকে দিচ্ছে। এখন এই বিষয়টাতে ছেলেটার অনেক খারাপ লাগে এবং সে মেয়েটাকে বুঝায়, বলে, অনেকবার বলে যে তুমি আমার সাথে কথা বলবো, আমি তোমার সাথে কথা বলার জন্য কাজ কাম সবকিছু শেষ করে আসছি, তোমার সাথে একটু কথা বলবো, আর তুমি বলতেছো তোমার দুলাভাইয়ের সাথে কথা বলতেছো, এটা কোন ধরনের কথা? প্রত্যেকদিন তো একটা বিষয় আর মেনে নেওয়া যায় না। তখন এবার মেয়েটা বলতেছে যে আমি এমনই করবো, আমার দুলাভাইয়ের সাথে আমি কথা বলবো, তোমার থাকলে থাকো, না থাকলে যাও। আপনি বুঝতে পারতেছেন একটা মেয়ের সাথে আমার বিয়ের সাথে সব ঠিক হয়ে গেছে, তার সাথে আমাদের ধর্ম অনুযায়ী যেটাকে বলা যায় হর্দ হওয়া, মানে কাগজপত্র সবকিছু হয়ে গেছে। ওইখানে যদি একটা মেয়ে আমাকে এমনটা বলে যে তার দুলাভাইয়ের সাথে সে কথা বলবে, আমার ইচ্ছে হলো আমি থাকবো, না হলে চলে যাইতে। এরপরে ছেলেটা কি করলো, মেয়েটা দুলাভাইয়ের নাম্বারটা নিল এবং দুলাভাইয়ের সাথে যখন কথাবার্তা বললো, এক পর্যায়ে তাদের ভিতরে অনেক কথা কাটাকাটি হয় এবং দুলাভাইকে হয়তো খারাপ ভাষায় কিছু বলছে বা দুলাভাইও কিছু বলছে, because এই দুলাভাইটা না আগে থেকেই চাইতো না যে বিয়েটা হোক, কারণ দুলাভাই এই ছেলেটাকে আগেও ফোন করে অনেক বকাঝকা করছিল, বলতেছে যে তুই আমার শালির সাথে কথা কেন বলো, সেটা সেটা অনেক কথা বলছে। এখন এটা কেন হতে পারে, কি বিষয় হতে পারে, অবশ্যই আন্দাজ আইডিয়া আপনাদের কাছেও আছে, আপনারা নিতে পারেন। তো এটা বলার কারণে মানে দুলাভাইকে ফোন দিছে কেন, এটা নিয়ে ঝগড়া আরেকটা হলো এবং একটা সময় এই ছেলেটার সাথে কথাবার্তা বলা বন্ধ করে দিছে, তাকে আর বিয়ে সে করবে না, বুঝতেছেন? এখন ছেলেটা অনেক চেষ্টা করছে, অনেক জনের মাধ্যমে কথা বলানোর চেষ্টা করছে, কিন্তু মেয়েটার একটাই কথা, সে আর এই ছেলের সাথে কথা বলবে না। তো ছেলেটা মেয়েটার সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করছে, অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু মেয়েটা কোনো রকমে ছেলেটার সাথে আর কন্ট্যাক্ট বা যোগাযোগ করতে রাজি না। আমার কাছে অনেক কান্নাকাটি করলো যে ভাই আমি ওরা অনেক ভালোবাসছি সত্যি, তো আমি ওরে যেটা সাজেশন দেওয়ার সেটা আমি ওরে পার্সোনালি দিয়ে দিছি। তবে আমি একটা সাধারণ কথা বলি, যেটা হলো এটা আমার মতামত, যদি আমার থেকে অন্য কারো প্রায়োরিটি তোমার কাছে বেশি হয়ে যায়, তো তুমি তার সাথে থাকাটাই ভালো। আর যারা এখনো চিন্তা করতেছেন যে মানে আপনার সাথে এখন হয়তো এমনটা করতেছে, ভবিষ্যতে ঠিক হয়ে যাবে, এখন হয়তো আপনাকে সময় কম দিচ্ছে, তার বন্ধু বান্ধবদের সময় বেশি দিতেছে, একটা সময় এটা ঠিক হয়ে যাবে, আমি তাদেরকে একটা ছোট্ট সাজেশন দিই। দেখেন ভাই, এটা কখনো ঠিক হবে না, এটা আরো বাড়বে এবং একটা সময় এমন হবে যে বন্ধুর জন্য আপনার সাথে ঝগড়া হবে, বান্ধবীর জন্য আপনার সাথে ঝগড়া হবে। আপনি মন চাইলে যেতে পারেন, সে তার বন্ধু বলেন বান্ধবী বলেন, কাউকে ছাড়তে পারবে না। এমনও প্রশ্ন আপনাকে করা হবে, আর ওই টাইমে আপনার উত্তর হয়তো আর বলার থাকবে না। তো এই জন্য এখনো সময় আছে, সচেতন হয়ে যান, ভালো হয়ে যান। রিলেশনশিপ তার সাথে করেন যার কাছে আপনার প্রায়োরিটি লিস্ট সবার আগে থাকবে। আপনি বলবেন যে এটা করিও না, তো এটা করতে পারবে না, আর যদি করছে তো তাকে তার মতো করতে দেন। আর আপনি যদি চিন্তা করেন যে একটা সময় ঠিক হয়ে যাবে, ও ঠিক হবে না, আপনাকে হবে। ভালো থাকবেন।